নমস্কার বন্ধুরা, Cookingshooking চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। সামনেই Poush Sankranti, আর তার মানেই পিঠে পায়েস খাওয়ার দিন। সেই ছোটবেলা থেকে মা ঠাম্মাদের হাতের পিঠে পায়েস খেয়ে আমরা বড় হয়েছি, কিন্তু আজকালকার ব্যস্ততার যুগে আমাদের সেভাবে আর পিঠে পায়েস করার সময়টা হয়ে ওঠে না। তো এই ব্যস্ততার দিনে কিভাবে আমাদের ঐতিহ্যকে বজায় রেখে, নিজের কালচারকে ধরে রেখে একটু চটপট করে বাড়িতে থাকাই কিছু জিনিস দিয়ে পিঠে বানিয়ে নিতে পারি, সেটাই এই রান্নার মধ্যে দিয়ে তোমাদের আমি শেখাবো। আশা করি রেসিপিটা তোমাদের খুব খুব ভালো লাগবে, তোমরা খুব এনজয় করবে। প্রথমেই প্যানে একটু ঘি নিয়ে নাও। শীতকাল তো ঘিটা জমে গেছে, আর সেটা একটা ভালো ঘিয়ের লক্ষণও জমে গেছে। ঘিটা গলে গেলে একটুখানি দারচিনি দিয়ে দাও, এই হাফ ইঞ্চি মতো। তারপর দিয়ে দাও গরম প্যানে নারকেল। আমি এক কাপ মতো নারকেল নিয়েছি, আর সমপরিমাণ খেজুরের গুড় বা পাটালি গুড়। এটা কিন্তু খুব বেশি পাক হবে না, নারকেলের নারকেলের পুর যেমন হয়, নারকেলের মধ্যে থেকে কাঁচা ভাবটা চলে যাবে, অথচ গুড়টা আঠালো হয়ে যাবে না। দেখবে একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার তোমাদের একটা ট্রিক শেখাই, এর স্বাদ অনেকটাই এর জন্য বেড়ে যাবে। এই পাকটার মধ্যে দু চারটে কালাকাঁদ মিশিয়ে দাও। কালাকাঁদের বদলে তোমরা কাজু বরফি মেশাতে পারো। খোয়া ক্ষীর মেশাতে বলছি না, তার কারণ খোয়া ক্ষীরের স্বাদটা অনেকটা ব্লান্ট হয়। এদের মধ্যে অলরেডি একটা সুন্দর স্বাদ আছে, যে স্বাদটা মিশে গিয়ে খুব সুন্দর একটা থিকনেস, একটা রিচনেস দেবে এই পুরটাকে। তোমরা করে কিন্তু দেখতে পারো, অবশ্যই করবে আর আমাকে কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগবে।
খুব ভালো করে আঁচটাকে একদম লো রেখে পুরটাকে আর তার সাথে কালাকাদটা মিশিয়ে নাও। কালাকাদগুলো পুরটার সাথে কি সুন্দরভাবে মিশে গেছে দেখো। তোমরা চাইলে এর মধ্যে একটুখানি আগে থেকে ঘিতে ভেজে রাখা কাজু বা বাদাম কুচিও দিতে পারো, বা কিশমিশ কুচিও দিতে পারো। তবে আমি প্লেনই ভালোবাসি, বা আমার পরিবারের লোকেরা প্লেনই ভালোবাসে। ওর মধ্যে কিছু পুরের মধ্যে কিছু থাকলে ওরা খেতে চায় না, সেজন্য আমি এটাকে একদম সাদামাটাই রাখছি। আমাদের পুরটা এবার একদম রেডি হয়ে গেছে পাটিসাপটার জন্য। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এবার পুরটাকে আমি একটা পরিষ্কার থালায় সামান্য ঘি মাখিয়ে তার মধ্যে ঢেলে দেবো। ঘিটা মাখালাম যাতে পাত্রের সাথে এটা লেগে না যায়, আর আমরা যখন পুরটা নেব তখন খুব আরামসে খুব সহজে পুরটা আমরা নিতে পারবো। হাত না লাগালে বাঙালিদের রান্না ঠিক হয় না, আসল স্বাদ তো হাতেই, তাই না? যতক্ষণ পুর ঠান্ডা হচ্ছে ততক্ষণ চলুন আমরা পাউরুটিগুলোকে রেডি করে নিই। এর জন্যে পাউরুটির চারধার আমাদের একটু সুন্দর করে কেটে নিতে হবে। এই কোনাগুলোকে ফেলবেন না, বাটারে একটুখানি ভালো করে ফ্রাই করে নিলে এগুলো খেতে খুব ভালো লাগে। বেশ মুচমুচে ক্রিস্পি একটা চায়ের সাথে দারুণ নাস্তা হয়ে যায়। এবার এটাকে আমরা হালকা হাতে একটু ফ্ল্যাটেন করে নেব, একটু বেলে নেব, যাতে আমাদের রোল করতে সুবিধা হয়। প্রয়োজন হলে একটু জলের ছিটে দিয়ে নেবে। জলের ছিটে দিলে ব্রেডটা বেশ নরম নরম হয়ে যায়। যখন আমরা রোল করব তখন সহজে ভেঙে যাবে না। আমাদের এটা মোটামুটি রেডি। আসুন আমরা আরেকটা ব্রেডকে বানিয়ে নিই। হুম এবার চলুন পাটিসাপটাটা বানিয়ে নিই। তার জন্য আমাদের প্রয়োজন একটু করে ঘি দিয়ে প্যানটাকে একটু গ্রিস করে নেব।
ব্রেডটাকে দিয়ে দিলাম। গ্যাসের আঁচ একদম লোতে রেখে এক পিঠ ভেজে নিই। ভাজা হয়ে গেছে, দেখুন। আর এক পিঠ একটুখানি ঘি দিলাম, যাতে ওই পিঠটাতেও ঘিটা পেয়ে যায়। এবারটাকে একটু হাতে এরকম করে নিই, করে এভাবে পুরটা সাজিয়ে দিন, ঠিক যেমন Patisapta হয়। এবার হাতেই রোল করে নিতে পারবেন। হুম, আর একটা বানিয়ে নিই।
এভাবে যতগুলো পিঠে দরকার আপনারা বানিয়ে নিন, আর গরম গরম বন্ধু ও পরিবারের সাথে উপভোগ করুন Bread Patisapta.